যখন ঘরে ভগবান আবাস করেন তখন এই 11টি সংকেত পাওয়া যায়। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যদি প্রত্যেক সকালে আপনাকে এই সংকেতগুলি দেখতে পান, তবে বুঝে নিতে পারেন যে আপনার ঘরে ঈশ্বরের আবাস ঘটেছে। ঈশ্বরকে খুশি করার জন্য মানুষ অনেক ধরনের পূজা পাঠ এবং উপবাস করে। ঈশ্বরের সামনে সকাল বিকাল প্রদীপ জ্বালানো থেকে ভোগ নিবেদন করাও যেন ঈশ্বরের দয়া বজায় থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যা না আসে। এই বিষয়টি সকলেই জানে যে ঈশ্বরের পূজা এবং আরাধনা করার মাধ্যমে তিনি আমাদের আনন্দিত করেন। কিন্তু আপনি কি জানেন যে ঈশ্বর আমাদের এই বিষয়ে সংকেতও দেন? তাহলে চলুন সেই সংকেতগুলি জানি। কিন্তু তার আগে যদি আপনি চান যে ভগবানের আশীর্বাদ আপনার ওপর অটুট থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বক্সে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। নম্বর 1, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে উঠে যান। প্রতিদিন আপনার ঘুম এই সময় ভেঙে যায়। সাথে যদি ব্রহ্ম মুহূর্তে কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্রের জাপ করছেন, তবে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন ইশারা দেয় যে ঈশ্বর আপনার ঘরে আছেন। নম্বর 2, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শঙ্খের বা মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘণ্টার আওয়াজ শোনেন বা কোনো নামের আওয়াজ শোনেন, যেমন কেউ আপনার কাছে রাম রাম বলছে, তাহলে এটি দ্বিতীয় সংকেত যে ঈশ্বর আপনার ঘরে উপস্থিত হচ্ছেন। নম্বর 3, যখনই আপনি সকালে স্নান করে প্রস্তুত হন, তখন আপনাকে একটি অদ্ভুত সুবাস পাওয়া যায়। এটি একটি অদ্ভুত গন্ধ যা আপনার ঘরে অন্য কারো কাছে আসে না, কেবল আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি বা অন্যান্য আগরবাতির সুবাস নয়, শুধু আপনাকে অদ্ভুত এক গন্ধ আসে। এটি আপনার মন্দিরের ঘর থেকে আসে, যেখানে ঈশ্বর আবাস করেন। আপনি যত বেশি মন্দিরের কাছে যাবেন, ততই সেই গন্ধ বাড়বে। বন্ধুরা, এটি দেবী দেবতাদের গন্ধ, যা আপনাকে জানায় যে ঈশ্বর আপনার ঘরে আবাস করেছেন। যখন গৃহে নেতিবাচক শক্তি প্রবেশ করে, তখন ঘর থেকে একটি দুর্গন্ধ আসতে পারে, কিন্তু যখন ঈশ্বরের আবাস ঘটে, তখন এটি ইতিবাচক শক্তির প্রবেশ ঘটায় এবং আপনাকে একটি সুগন্ধ আসে। এই সুগন্ধ খুবই সুন্দর, মিষ্টি এবং মোহগ্রস্তকারী। নম্বর 4, যখন আপনি পূজা করতে যান এবং সেই সময় যদি কোনো প্রাণী, যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কোনো ব্যক্তি আপনার দ্বারে আসে এবং এটি যদি সপ্তাহে 3-4 বার অবিরাম ঘটে, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার ঘরে উপস্থিত হচ্ছেন। কারণ গরুকে মাতার স্বরূপ হিসেবে দেখা হয়, কুকুর ভৈরব বাবার প্রতীক হিসেবে ধরা হয় এবং যদি কোনো ভিক্ষুক আসে, তাহলে সেটাও ঈশ্বরের কোনো না কোনো রূপে আপনার কাছে এসে থাকতে পারে। তাই কখনও তাদের তাড়াতে নয়, বরং তাদের সন্তুষ্ট করতে হবে, অর্থাৎ তাদের খাবার প্রদান করতে হবে। অর্থের বা অন্য কোনো জিনিসের দান আলাদা বিষয়, কিন্তু সবচেয়ে বড় দান হল খাবার বা জল। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন থাকল, বলুন তো ভগবান রামচন্দ্র পিতার নাম কি? যারা যারা এই প্রশ্নের উত্তর জানেন তারা কমেন্টের মাধ্যমে উত্তরটি লিখে জানাবেন। তাহলে চলুন পুনরায় টপিকের মধ্যে ফিরে যাই। নম্বর 5, যদি আপনার রাতের বেলায় প্রায় স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবিগুলি দেখা যায়, তাহলে এর মানে হচ্ছে ঈশ্বরের দয়া আপনার ওপর বজায় রয়েছে। অনেক সময় এমন হয়ে থাকে যে আপনি কোনো কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার সময় আপনার মনে সংশয় আসে। সবকিছু সঠিক হওয়ার পরও কিছু একটি কারণে সেই সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনার মনে বাধা আসে। এর মানে হচ্ছে যে আপনার সাথে কোনো এক দৈবিক শক্তির আশীর্বাদ রয়েছে। নম্বর 6, যাদের ওপর ঈশ্বরের দয়া হয় তারা ধনী হোক বা গরিব, তাদের সর্বত্র সম্মান মেলে। যদি কাউকে কম পরিশ্রমের মাধ্যমে সফলতা মেলে, তবে এটি ঈশ্বরের দয়া প্রমাণ করে। ঈশ্বর তাদের সকল বিপদ থেকে রক্ষা করেন। যাদের ঈশ্বর খুশি থাকেন তারা সব পরিস্থিতিতে আনন্দিত থাকে। তাদের জীবনে যতই দুঃখ হোক, তারা সব সময় খুশি থাকেন। তাদের কখনোই কোনো সমস্যার ভয় থাকে না, তারা প্রতিটি বিপদ সহজেই পাড়ি দেন। নম্বর 7, উলু দেখানো শুভ। হিন্দু ধর্মে উলুর একটি বিশেষ স্থান রয়েছে। উলুকে লক্ষ্মীর বাহন হিসেবে দেখা হয়। তাই যদি কোথাও আপনি উলুকে দেখতে পান, তবে এটি একটি খুবই শুভ সংকেত। যদি হঠাৎ করে কোথাও উলু দেখা যায়, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে চলেছেন। নম্বর 8, খাদ্য ও পানীয়ের পরিবর্তন। মা লক্ষ্মী যে ঘরে প্রবেশ করেন, সেই ঘরের লোকেদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে। বলা হয় যে এ ধরনের ঘরের লোকেরা কম খিদে অনুভব করেন। বিশেষভাবে তাদের কম খাবারও যথেষ্ট মনে হয়। এছাড়া সেই ঘরের লোকেরা মাদক ও মাংসের প্রতি দূরে সরে যায়। নম্বর 9, ধন দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতাকে খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, মা লক্ষ্মী সেই ঘরে আবাস করে। এছাড়া মায়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যবহৃত ঝাড়ুও খুব প্রিয়। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনার বাড়ির বাইরে কেউ ঝাড়ু দিচ্ছে, তবে এটি একটি খুব শুভ সংকেত। নম্বর 10, শঙ্খের আওয়াজ শুভ সংকেত দেয়। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। এতটাই নয়, শঙ্খের আওয়াজও খুব শুভ বলে মনে করা হয়। তাই যে কোনো শুভ উপলক্ষে হওয়া পূজাপাঠে শঙ্খ বাজানো হয়। যদি সকালে উঠার পরে আপনাকে শঙ্খের আওয়াজ শুনতে পাওয়া যায়, তবে এটি একটি শুভ সংকেত। সকালে উঠার পরে শঙ্খের আওয়াজ শোনা মানে মা লক্ষ্মীর আগমনের সংকেত। নম্বর 11, যদি ক্রমাগত 3 দিন ধরে বাড়ি থেকে বেরোনোর সময় নীলকণ্ঠ পাখি দেখা যায়, তবে বুঝতে হবে ঈশ্বর আপনার শুনেছেন। আপনার দ্রুত কোনো বড় কামনা পূরণের সম্ভাবনা আছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপা হওয়ার ইঙ্গিত। যদি আপনার বাড়ির সামনে প্রায়শই সাদা গরু এসে পড়ে বা কোনোদিন সাদা গরু আপনার বাড়ির সামনে এসে তার বাছুরকে দুধ পান করায়, তাহলে এটি দেবদেবীদের আপনার ওপর কৃপা প্রদানের পরিষ্কার ইঙ্গিত। এটি জানায় যে আপনার পূজা প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সকল সমস্যা দূর হতে চলেছে। ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং মন্দ দিন দূর করতে চলেছেন। নম্বর 12, যদি বাড়ির প্রধান দরজার কাছাকাছি পাখিরা ঘোঁসলা তৈরি করে, তাহলে এটি একটি খুব শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখি এবং তাদের সন্তানদের ভুলেও কষ্ট দেবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখতে হবে। যদি পূজা করার সময় আপনি এত আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে, তাহলে এটি প্রমাণ করে যে ঈশ্বর আপনার মননের আহ্বান শুনেছেন। নম্বর 13, আপনি সকালে পূজা করার পর বাড়ি থেকে বেরোলে কোথাও যদি আপনি বাঁদরদের দণ্ড দেখতে পান, তাহলে এটি জানায় যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে। ঈশ্বর আপনাদের ওপর মেহরবান আছেন। চেষ্টা করুন সেই বাঁদরদের খাবার প্রদান করতে। যদি আপনার বাড়িতে কোনো আগরবাতি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধির ব্যবহার ছাড়াই বাড়িতে সুবাস এবং সতেজতা অনুভব করেন, তাহলে বুঝতে হবে যে ঈশ্বরের দয়া আপনার ওপর আছে। সঙ্গে সঙ্গে আপনার দিনগুলি ভালো হতে চলেছে। নম্বর 14, পূজা করার সময় বাড়িতে কোনো অতিথির আমন্ত্রণও ঈশ্বরের কৃপা নির্দেশ করে। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তবে এটি পরিষ্কারভাবে নির্দেশ করে যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। যদি পূজার সময় জ্বালানো প্রদীপের শিখা হঠাৎ দ্রুত জ্বলে ওঠে, তবে বুঝতে হবে যে পূজা সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখজনক দিনগুলি দ্রুত দূর হবে। যদি প্রায়শই আপনার ঘুম সকালে 3টা থেকে 5:30 এর মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, তাহলে এটি ঈশ্বরের সংকেত যে ঈশ্বর আপনার ভক্তিতে সন্তুষ্ট আছেন। নম্বর 15, যে ব্যক্তির বারবার রাতের 3টা থেকে পরবর্তী সময় ঘুম ভেঙে যায়, এটি নিয়ে কোনো সাধারণ বিষয়জনিত অবস্থ বঙ্গবন্ধু করা উচিত নয়। এটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। বলা হয় যে রাতের 3টা পরে দেবদেবীদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনাকে অনেক কিছু বলতে চায়। সেই সময় আপনি বারবার সকাল 3টার পরে উঠে পড়ে থাকলে এটি সফলতার সংকেত। এবং রাতের 3টার পরে দেবদেবীদের কাছে প্রীত বনভূষণগুলি কখনও নির্বাণ যায় না। ঈশ্বর আপনার প্রার্থনা অবশ্যই শোনেন। নম্বর 16, যদি আপনার স্বপ্নে উঁচু উঁচু পর্বত এবং তাতেও জলপ্রপাত দেখা যায় এবং আপনি সেই পানিটুকু পান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনি সফলতা পাবেন। যদি আপনি আপনার শিক্ষা সঠিকভাবে ব্যবহার করে পরিবার পরিচালনা করতে পারেন, তবে এটি ঈশ্বরের কৃপা দ্বারা সম্ভব। বিশ্বে এমন অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদের ওপরও ঈশ্বরের বিশেষ কৃপা থাকে। স্বাস্থ্য খারাপ হলে শুধু আপনার শরীরের ওপরই প্রভাব ফেলে না, বরং অনেক অর্থনৈতিক ক্ষতিও হয়। তাই যারা স্বাস্থ্যবান তারা নিজেদের ভাগ্যবান মনে করতে পারেন। যদি আপনার জীবনসঙ্গত জীবনসঙ্গী মেলে, এটি সেও ঈশ্বরের কৃপার ফল। ১. ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখময় করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গী খারাপ হয়, তাহলে পুরো জীবন ঝগড়া এবং সংঘর্ষের মধ্যে কাটতে হতে পারে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে।